মামাই, হউ যেন বাংলা গান এগু আছলো, থুড়া কও না রে, মজা লাগে হুনার বাদে তোমার মুখ থাকি। ও বা, খুব ভালা লাগে গান এগু আমার। কই দেও আজকে একবার, সারাই হুনবা। ডেলি তো বাইকনারে হুনা, কিছু ফলোয়াররে হুনাও আমরার।
গান এগু গাইতাম, বাংলা গান। তে আস্তা গান পারি না, অবশ্য থুড়া পারি। অগুন আপনাইন্তরে হুনাইবার চেষ্টা করমু। আর ওলা নিত্য নতুন ভিডিও পাইতে অইলে আমার পেজটা ফলো করি রাখবা। আর অবশ্যই একটা like, comment, share করবা। তো ভিউয়ার্স সকল, গানটা হুনইন। না বুঝিয়া ফিরিত কইরা পড়ছি বেইমানের পাল্লায়, না জানিয়া ফিরিত কইরা পড়ছি বেইমানের পাল্লায়। কি আছে কপালে জানে গো আল্লায়, জানে আল্লায়। কি আছে কপালে জানে গো আল্লায়। না জানিয়া ফিরিত কইরা পড়ছি বেইমানের পাল্লায়। না বুঝিয়া ফিরিত কইরা পড়ছি বেইমানের পাল্লায়। কি আছে কপালে জানে গো আল্লায়, জানে আল্লায়। কি আছে কপালে জানে গো আল্লায়।